নারীদের শরীরের বাঁকা হাড় প্রসঙ্গে। বর্ণনাকারী থেকে বর্ণিত, আর তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করবে, কেননা তাদের সৃষ্টি করা হয়েছে পাঁজরার হাড় থেকে, এবং সবচেয়ে বাঁকা হচ্ছে পাঁজরার ওপরের হাড়। যদি তা তোমরা সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, আর যদি তা যেভাবে আছে সেভাবে রেখে দাও তাহলে বাঁকাই থাকবে। অতএব তোমাদেরকে ওসিয়ত করা হলো নারীদের সঙ্গে সদ্ব্যবহার করার জন্য। হাদিসের মান, হাদিসটি সহিহ। আধুনিক প্রকাশনী 4804 নম্বর হাদিস, সহিহুল বুখারী 5186 নম্বর হাদিস। আমরা রাসূলুল্লাহর এই সুন্দর হাদিসটি আরেকজনের মাঝে শেয়ার করে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।